অনেকদিন পরে আবার আসলাম এই জমিতে। মাশাআল্লাহ সুন্দর, সবকিছুই ভালো হচ্ছে। জামের বোল আসছে, টমেটো হচ্ছে। প্রায় পনেরো বিশ দিন পরে আসলাম। দেশে গেছি, দেশে থেকে আইসা আর আসি নাই। সব গাছে একটু একটু করে ফল আসতেছে, গাছের পাতাও ঝরে যাচ্ছে। সাজনা গাছ, গাছের কলাটা ঢেকে দেওয়া হয়েছে একটা বস্তা দিয়ে। সব গাছই আছে এখানে, খেজুর গাছ, কাঁঠাল গাছ, এই ফল এবং সবজি সব কিছুই আছে। মশলা গাছও আছে এখানে। যে এলাচি গাছগুলি সুন্দর হচ্ছে, মেলতেছে। এলাচি হয়তো এই বছর আসবে ইনশাল্লাহ। এই এই যে সফেদা গাছে সফেদা আসছে, এই যে সফেদা। আশেপাশে রোদ্রের মধ্যে আসলাম আজকে বিকেল বেলা, আমার হাজবেন্ডের কাজ আছে এজন্য আসতে পারবে না। এই যে আশেপাশে বাড়িঘরগুলো হচ্ছে আর সমানে বড়টার কাজ চলতেছে পাশে আশেপাশে। আজকে একটু লাউ শাক নিয়ে যাব, দেখি। এই একটা মেহেদির ডাল আনছি, এই ডালটা একটু লাগাবো আমি। হ্যাঁ, একটু চাকুটা দাও তো। এখন দেখি এই ফলগুলি নাকি খায়, এটা নাকি আমরা তো এগুলো আসলে এইগুলা তো আমরা খাই না কখনো, কি জানি যেগুলা নাকি খায় এই ফলগুলি। এগুলো তো আমার জমিতে অনেক গাছ হয়েছে, অনেক গাছ হয়েছে। টমেটো গাছগুলি হয়েছে মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু দুপুর তো এর জন্য একটু মনে হচ্ছে চিপসায় আছে। কি করতেছো তুমি? লাউ কি ডেকে দিছিল নাকি? ভাই আর কি করবে কতক্ষণ। আজকে একটু লাউ শাক নিবো। আজকে মোটামুটি দেখছি এই খেতেও লাউ শাক আছে, তারপরে ওই যে ওই জাংলায়ও তো আছে। ধনিয়াগুলি তো সুন্দর হয়েছে, প্রতিটা গাছে ধনিয়া আছে। আশেপাশে সবই বড় হয়ে যাচ্ছে। এই যে রোদের জন্য ভিডিও করা যাচ্ছে না, যেগুলা সব বাদ দিছে বেকু দিয়ে মাটি কেটে, এগুলো বালি দিয়ে ভরে ফেলবে। ওই যে বেকু দিয়ে কাজ করছে এখানে, ট্রাক দিয়ে বালি দিয়ে ভরতেছে। লাউ গাছে অনেক লাউ হয়েছে, কিন্তু লাউগুলা ইঁদুরে খেয়ে ফেলেছে, পলি দিয়ে বেঁধে রাখছে, তারপরও আসলে রাখতে পারে নাই। অনেক লাউ হয়েছিল, কিন্তু প্রত্যেকটা লাউই খেয়ে ফেলছে, ইঁদুরে খেয়ে ফেলছে। এই জন্য আর এই লাউগুলি হয়নি। এই প্রত্যেকটা লাউ ইঁদুরে খেয়ে ফেলছে। লাউ হয়েছে কিন্তু লাউগুলা রাখা যায় না, সব খেয়ে ফেলে ইঁদুরে।